তো আজকে দুপুরে করব হচ্ছে কুমড়ো ফুল ভাজা। এই দেখো এখানে পাঁচটা কুমড়ো ফুল নিয়েছি, তো ফুলগুলো দেখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ববিতা ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকাল সকাল বিছনাটা নিয়ে বসে গেছি, তো বেড কাভারটা চেঞ্জ করব, বালিশের কাভারগুলো সব চেঞ্জ করব। তো হয়ে গেল আজকে পাঁচ ছ দিন বিছানার চাদরটা, তো বালিশের কাভারগুলো এগুলো চেঞ্জ করিনি, তো সেইগুলো আজকে চেঞ্জ করব চলো। আর অনেককে নিচে বসিয়ে দিয়েছি, তো বলেছি তুই নিচে এখন লেখা কর, আর আমি ওপরে বিছানাটা একবারে কাভারটা চেঞ্জ করে দিই, বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিই। তো বিছানার মশারিটাও খুলে নিলাম একবারে। আর তোমরা তো জানোই যে আমি সবসময় এই নারকেলের কাঠি ঝাঁটা দিয়ে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, না হলে আমার মনে হয় যেন বালি কিচকিচ করে, তো সেরকমই ব্যাপার। আর এই দেখো এই চাদরটা পেতে দিচ্ছি আজকে, তো ওই চাদরটা আজকেই কেচে দেবো, না হলে আবার কখন কি বৃষ্টি আসে বলা তো যায় না, তো সেই কারণেই। আর এই দেখো আমার বিছানা চাদরটা বিছানো হয়ে গেছে, আর মশারিটা এবার সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। তো সুন্দর বলতে কি বলতো, আমি না যে এরকমভাবেই ভাঁজ করি, তোমাদের দাদাভাই বেশ সুন্দর পাট পাট করে ভাঁজ করে দেয়, তো আমি সেভাবে ভাঁজ করতে পারি না, আমি এইভাবে করে রেখে দিই। আর এই বিছানা চাদরটা কদিন মানে বৃষ্টির সময় নিয়েছিলাম গায়ে দিয়ে, আর এটা অনেককে দিতাম কাঁথাটা। আর আমাদের কাঁথাটা রয়েছে ওপরের ঘরে, তো ওপরের ঘরে যে কদিন শুয়েছিলাম, আর এখন তো সেভাবে শোয়া হয় না, তো সেই কারণে ওপরের ঘরে রয়ে গেছে, আনাও হয় না, আলসি একটা। আর সেই কারণে এই মোটা বিছানার চাদরটা বের করে নিয়েছিলাম, তো ওটাই আমি গায়ে দিয়েছিলাম দুদিন। আর এ দেখো কাঁথাটা এবার ভাঁজ করে রেখে দিই, তো এখন আর কাঁথাটা লাগছে না, কেননা আবার তো গরম পড়ে গেছে বেশ। আর এই বালিশ মানে এই কাভারগুলো এখন পেতে দিচ্ছি, তো যে যে বেড কাভারটা পেতেছি ওই কাভারগুলো আজকে ধুয়ে দেবো, আর সে কারণে এর জন্য এইগুলো একবারে পরিয়ে দিচ্ছি, না হলে আলসেমির চোটে না সারাদিন এইভাবে মানে খোলা বালিশগুলো গড়াগড়ি খাবে, তো আর লাগানো হবে না। আর রাত্রেবেলা তোমাদের দাদাভাই এসে সেই বক বক শুরু করবে যে সারাদিনে তুমি কি বালিশের কাভারগুলো লাগাতে পারোনি। তো এদিকে আবার এনার কি যেন আটকে গেছে, আবার এসছে যে মা এটা একটু বলে দাও না, এটা একটু বলে দাও। তো এই করে অনেক সারাদিন ওকে নিয়ে এইভাবেই চলে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার হয়ে গেছে খুব সুন্দর করে বিছানাটা গোছানো। আর এই যে অনেক সোনাকে বললাম না নিচে বসিয়ে দিয়েছি, এই যে নিচে ও লিখছে, তো আন্টির হোমওয়ার্কটা কমপ্লিট করছে। বললাম তাড়াতাড়ি করে আন্টির হোমওয়ার্কটা কমপ্লিট করে নাও। তো তারপরে চলে আসলাম খেতে, এখন বাজে হচ্ছে দশটা। আর সকালবেলা আজকে দেখো নিয়েছি ঘি, আর এদিকে আলু আর পটল সেদ্ধ, আর নিয়েছি ডিমের অমলেট, আর এই যে নিয়েছি একটুখানি ভেন্ডির তরকারি। তো এটা ডিমের অমলেট নয়, ডিমের পোচই করে দিয়েছিলাম, অনেককে উল্টে রয়েছে বলে এমন লাগছে। তো আমি আর অনেক কিন্তু একই থালাতে খাই বেশিরভাগ দিনই, কেননা অনেক তো সকালবেলা দুধ হরলিক্সটা খায়, সেই কারণে ওকে আর বেশি ভাত দিই না, আমার কাছ থেকেই মানে যা ও একটু একটু খায় ওই আর কি। তো মা আর ছেলে একই থালাতেই খায় বেশিরভাগ দিনই সকালবেলা। তো দুপুরবেলা আলাদা করে মাখিয়ে দিই। তো খাওয়াতে কিন্তু সেই আমাকেই হয়, ও যতই হাত দিয়ে খাক না কেন খাওয়াতে আমাকেই হবে। তো দেখো সেদ্ধ ভাত সকালবেলা আমার কিন্তু খুব ভালো লাগে।
বন্ধুরা, এটা হচ্ছে কুলেখাড়া শাক। আর কুলেখাড়া শাকটা হচ্ছে এখানে একাটি করেছি। তো তোমরা আগের দিন ভিডিও দেখেছো যে কুলেখাড়া শাক নিয়ে এসেছিলাম এটিএমে গিয়ে। আর আজকে একাটি করবো আর রেখে দেবো, তো কালকে আবার খাবো না। আর পরশু দিনকে হয়তো ওইটা ছেঁচে রস করে খাবো। আর আজকে এটা করবো হচ্ছে কালো জিরে দিয়ে আর আলু দিয়ে একটু গামাখা গামাখা, মানে না ভাজা আর না ঝোল সেরকম করবো। তো চলো এটা ঝটপট করে কেটে নিই, তারপরে সবার শেষে করবো মাছ আর ফুল, বাকি কুমড়ো ফুল ভাজা করবো। অনেক আরও কাকা সকালবেলা ফুল নিয়ে এসেছে, ছিঁড়ে কুমড়ো ফুল, তো মিষ্টি কুমড়ো ফুল, তো সেগুলোই ভাজা করবো। এই দেখো এখানে পাঁচটা ফুল রয়েছে, আর সকালবেলা বেশ সুন্দর ফুটেছিল এত বড় বড়। আর এই যে দেখো রোদ্রের মানে বেলা হয়েছে, আর এই যে এরকম মুড়িয়ে গেছে মুখগুলো।
তো চলো বন্ধুরা এবার ফুলগুলোকে ছাড়িয়ে নিই। তো প্রথমে এভাবে ডাঁটিটা থেকে খুলে নিয়ে মানে ফুলের নিচে যে বোটাটা রয়েছে ওই বোটাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়িয়ে নিয়ে আমি এই যে এইভাবে করে পুরোটা ছাড়িয়ে নিই। অনেকে কিন্তু কী করে বোটাটার ওখান থেকে মুড়িয়ে ভেঙে নেয়, তারপরে পুরোটা করে দেয়, কিন্তু আমি করি না। কেন জানো? কারণ এর মানে ফুলের ভেতরে অনেক সময় পিঁপড়ে থাকে, পোকা থাকে, সেই কারণে আমি ফুলটাকে আবার ভালো করে চিড়ে নিই, তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে ফ্রেশভাবে ধুয়ে নিই।
এটা দু টাকা, চার টাকা,
এটা আমি এখন দোকান দেবো, এখন কাপড় আমি দোকান দেবো, বুঝতে পারছো না? কাপড় চালের দোকান দেবো।
তো সন্ধ্যার পরে তোমাদের সঙ্গে আর কোনো ভ্লগ শেয়ার করিনি। তো অনেক বায়না করছিল কদিন ধরে, পাপা যে আমার জন্য একটা আইসক্রিমের বার এনে দাও, তো আমি আইসক্রিম খাবো। ওকে যেহেতু বাইরের আইসক্রিমগুলো দিই না, আমরা আমুল কিংবা মাদার ডেয়ারি এইগুলোরই দিই। তো এই দেখো ছেলে তো আমার ভীষণ খুশি, নিয়ে এসছে তার পাপা আইসক্রিম।